আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। নিজে জানুন, অন্যকে জানান। আলহামদুলিল্লাহ, খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছে কুয়েত। পবিত্র শবে মেরাজ উপলক্ষে 3 দিনের ছুটি ঘোষণা করেছে। সর্বশেষ আরবি দৈনিকগুলোর তথ্য অনুযায়ী 3 দিন জরুরি সেবা ব্যতীত সরকারি সকল দপ্তর ও পরিষেবা কেন্দ্র বন্ধ থাকবে, যা জানিয়েছে এই ঘোষণা। আরবি রজব মাসের 26 তারিখ পালিত হয় শবে মেরাজ। ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই দিন আরশে আজিমে আরোহণের মাধ্যমে আল্লাহর দিদার, যেটা সাক্ষাৎ লাভ করেছিলেন এবং আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজের হুকুম নিয়ে পৃথিবীতে ফিরে এসেছিলেন তিনি, যা বিশ্বাস করি আমরা, যা আমরা সকলেই বিশ্বাস করি। কুয়েতের ধর্ম মন্ত্রণালয় ও জ্যোতির্বিজ্ঞানী বিভাগের তথ্য অনুযায়ী শবে মেরাজ আগামী 27 জানুয়ারি, তবে সপ্তাহের ছুটির সাথে মিল রেখে ছুটির সুবিধার্থে, যেটি ছুটি বাড়ানোর জন্য মন্ত্রিসভার বৈঠকে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত শবে মেরাজের ছুটির সিদ্ধান্ত নিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আলহামদুলিল্লাহ, যেটি নিশ্চিত করেছেন সিভিল সার্ভিস কমিশন। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে কুয়েতে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে ছিনতাই বেড়ে গেছে। বিশেষ করে যে সকল বালুর মাঠ রয়েছে, একাকী স্থানগুলো রয়েছে, নির্জন স্থানগুলো রয়েছে, কুয়েত সিটি থেকে বাড়ি ফেরার পথে যেটি রাত 9টার পরে, অথবা সেবদি, অফরা, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, ফাহিল, হাসাবিয়া, ফরওয়ানিয়া, উল্লেখযোগ্য অনেক অঞ্চলেই এই ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে কখনো কখনো তারা নিজেদের মোবাইল পরিচয় দিচ্ছে, কখনো পুলিশের পরিচয় দিচ্ছে, কখনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরিচয় দিচ্ছে। মনে রাখবেন, এটা শুধুমাত্র আপনাকে টার্গেট করে প্রথম অবস্থায় আপনার কাছে কি আছে সেটি যাচাই করার জন্য এই পন্থাগুলো অবলম্বন করছে তারা। এখানে আমাদেরকে যেটা করতে হবে, প্রয়োজন ব্যতীত নির্জন স্থানগুলো ব্যবহার করা যাবে না। একান্তই দরকার হলে একজন রাস্তায় বের না হয়ে দুইজন তিনজনে পথ চলার চেষ্টা করুন। কুয়েতি মন্তাকাগুলোতে আপনি যখন কোনো কারণে যান, বিশেষ করে কাজ করতে অথবা ফিরে আসতে বা অন্য কোনো স্থানে যেতে, একই পন্থার অবলম্বন করুন। আপনার সেফটি, আপনার সুরক্ষা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি যদি পড়ে যান, কোনো নিরাপত্তা বাহিনী যেটি ফেক বা ভুয়া পরিচয় দিয়ে আপনাকে আপনার সিভিল আইডি, আপনার মানি ব্যাগ, আপনার গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিচ্ছে, আপনি 112-তে কল করে সহযোগিতা নিতে পারেন। এ সকল ক্ষেত্রে সাধারণত আমরা ভয় পাই বা পরিস্থিতি নিজেদের কন্ট্রোলে থাকে না, তখন অবশ্যই কৌশলের অবলম্বন করবেন। টোটাল ব্যাপারটা হচ্ছে ভালো দিক, রাস্তায় না বের হওয়াটাই আপনার জন্য ভালো, যেহেতু একজন প্রবাসী। এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।